আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, দেখা গেছে ফেসবুকের নাম আমরা একটা নাম অনেকদিন যাবত ব্যবহার করতেছি, আমি চাচ্ছি যে আমি নামটা একটু চেঞ্জ করে দিতে, ঠিক আছে? তো কীভাবে ফেসবুকের নাম পরিবর্তন করতে হয় আমি এই ভিডিও দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। এখানে ফেসবুকে প্রবেশ করব। প্রথমে আমার মেইন যে প্রোফাইলটা আছে আমি, ঠিক আছে, মেইন আইডিটা আমি সেটাতে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন, এবং কি আপনি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল সিস্টেম থ্রি লাইনটা, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে উপরে সেটিং আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা সেটিংসে চলে গেলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন see more in account center, মানে আমি এইখানে ক্লিক করব, ঠিক আছে? এই যে personal details, password and security, এখানে এই অপশনগুলো এর ভিতরে আছে। পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবো আমি, ঠিক আছে? এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, ঠিক আছে? তো প্রোফাইলে ক্লিক করলাম আমি, প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু উপরের নামটা চেঞ্জ করব, সবুজ আহমেদ আছে এখানে, ঠিক আছে? এটার নামটা চেঞ্জ করব। আমি এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নাম, ইউজার নাম, প্রোফাইল পিকচার, ঠিক আছে? তো আমি নামের উপরে ক্লিক করলাম, ঠিক আছে? আমি নামের উপরে ক্লিক করছি। নামের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নামটা এরকম চলে আসছে। তো এখানে সবুজ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে সবুজ আহমেদ আছে, ঠিক আছে? তো আমি আহমেদটা কেটে আমি অন্য কিছু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি যেমন এখানে সবুজ দেওয়ান দিয়ে দিব, ঠিক আছে? আমি দেওয়ান দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো সবুজ দেওয়ান, সরি দেওয়ান, আমি এখানে সবুজ দেওয়ান দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করব। রিভিউ চেঞ্জে ক্লিক করলাম। এখানে আমি চটপট দেখাচ্ছি, ভিডিওটা বড় হয় না যেন। তো এখানে দেখতে পাচ্ছেন সবুজ দেওয়ান উপরে লেখা আছে এবং নিচে আছে দেওয়ান সবুজ, কোনটা দিতে চান আপনি, আমি উপরেটাই থাকবে। তারপর এখানে সেভ চেঞ্জ, ঠিক আছে, এখানে ক্লিক করলাম। সেভ চেঞ্জে ক্লিক করার পর এখানে সেভ চেঞ্জে ক্লিক করার পর একটু এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ও সাকসেসফুলি আপডেট সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড কিন্তু চাচ্ছে না আমার, ঠিক আছে? কারণ আমার পাসওয়ার্ড ভিতরে সেভ করা আছে, এই জন্য এখানে কিন্তু পাসওয়ার্ডটা চাচ্ছে না আমার, কিন্তু অটোমেটিক হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা মূলত এভাবে খুব সহজে কিন্তু এই নামটা চেঞ্জ করতে পারেন। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখবো নামটা কি চেঞ্জ হয়েছে কিনা। তো এখানে আমি ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে চলে গিয়ে আবার সেই আমি প্রোফাইলে ক্লিক করবো, আমার একটু রিফ্রেশ করে নিচ্ছি। তারপর প্রোফাইলে ক্লিক করলাম, আমার এই যে দেখতে পাচ্ছেন নামটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এই যে সবুজ দেওয়ান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অটোমেটিক কী সুন্দরভাবে আমরা খুব সহজে নামটা কিন্তু চেঞ্জ করে ফেলতে পারছি, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।